কলকাতার সিনেমায় পা রাখতে চলেছেন মিথিলা। খুব শীঘ্রই ভারতের বড় পর্দায় পা রাখতে চলেছেন বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশীদ মিথিলা। গত বছরের নভেম্বরে সত্যজিৎ রায়ের শতবর্ষ উপলক্ষে নির্মাতা রাজর্ষি শেষ করেছেন আবার কাঞ্চনজঙ্ঘার শুটিং। এবার তিনি শেক্সপিয়ারের ম্যাকবেথ অবলম্বনে নির্মাণ করছেন নতুন সিনেমা। রাজর্ষির এই সিনেমাতেই মিথিলার অভিনয় করার গুঞ্জন শোনা যাচ্ছে। টালিপাড়া সূত্রে জানা গেছে, মিথিলার যে চরিত্রে অভিনয় করছেন সেই চরিত্রে আগে অর্পিতা চট্টোপাধ্যায়ের অভিনয়ের কথা ছিল। অজ্ঞাত কারণেই তিনি সরে যাওয়ায় সেই চরিত্রে অভিনয় করছেন মিথিলা। টিম আবার কাঞ্চনজঙ্ঘার বেশিরভাগ অভিনেত্রী অভিনেতা এই ছবিতে অভিনয় করছেন বলে শোনা যাচ্ছে। ছবির প্রযোজনা করবেন গান বাজনা মিউজিক গ্যারেজ স্টুডিওর কর্ণধার। শোনা গেছে সিনেমার বড় অংশের শুটিং হবে কলকাতাতেই। প্রসঙ্গত, বর্তমান করোনার পরিস্থিতির মধ্যেই সম্প্রতি ঢাকা থেকে কলকাতায় পৌঁছেছেন মিথিলা।